আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের প্রজেক্ট, নোয়াখালীর প্রজেক্টটা আজকে মোটামুটি বেশ কিছু কাজ দেখাবো আপনাদেরকে। আমরা কি কি ম্যাটেরিয়াল দিতেছি, কি কাজ করতেছি, বাড়িটা কেমন হবে, সব কিছু মিলে আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এই এসএসগুলা, গ্রিলগুলো আমরা সম্পূর্ণ এসএসের দিয়েছি। তারপরে এখানে চোখ পাল্লাগুলা সব চিটাগাং সেগুনের পাল্লা দিয়েছি। এখানেও মোটামুটি অনেক থাই গ্লাসগুলো হয়ে গেছে। দরজাগুলো ভালো দরজা দিছি, বেশি টাইলসগুলো খুব ভালো মানের দিছি। তো আমাদের কাজগুলো দেখবেন। আমরা ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট নির্মাণ সারা বাংলাদেশে বাড়ি করে দিয়ে থাকি। আমি দেখাবো আপনাদের এক এক করি। এই বাড়িটা আমাদের শেষ পর্যায়ে, শেষ স্টেপে যাতেছে। তো আমি এখন এখানে আমরা একটা এসএসের গেট করে দিয়েছি যেন উপরের সিকিউরিটিটা খুব ভালো থাকে, সিকিউরিটির জন্য দিয়েছি। এখানে গ্লাসগুলা দিছি, এই যে এসএসের গ্লাসগুলো একদম এসএসের ইয়ে করে এখানে খুব গ্লাস ডোর করে দিয়েছি। এখানে এখানেও এই যে একটা গেট আছে, তারপরে এখানেও আছে, এখানে একটা চিটাগং সেগুনের পাল্লা আছে। এখানেও কাজগুলো শেষ পর্যায়ে, ইলেকট্রিক পয়েন্ট টয়েন্টগুলো হয়ে গেছে। এখানেও বাথরুমের টাইলসের কাজটা কমপ্লিট, এখন ফাইনালি রঙের কাজটা চলতেছে। তো আমরা এরপরে হয়তো বা একটা ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো। হ্যান্ড ওভারের পর্যায়ে চলে আসছে। তো এখানেও আমরা এটা হলো বিশাল বড় ড্রয়িং রুম, এটা এটা এদিকে দিয়ে আরেকটা রুম আছে। এই যে এখানেও এসএস এর গেটগুলা, বারান্দার যে সাপোর্টগুলো এসএস এর দিয়েছি। এখানেও একটা বাথরুম আছে, এখানেও বাথরুমের টাইলসগুলো খুব দামি দামি টাইলস দিয়েছি। এটা মার্বেল একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাজ, কোয়ালিটি ফুল কাজ দিয়েছি।
তারপরে এখানেও আছে এই যে আর একটা বিশাল বড় রুম, রঙের কাজ চলতেছে, লোকজন ছুটিতে গেছে। এই যে আরেকটা বাথরুম, এটা তো খুব টাইলসের কাজ শেষ, রঙের কাজ চলতেছে এখানে। এখানে মার্বেল গ্রানাইট এগুলো সম্পূর্ণ হইব ইনশাআল্লাহ। এই যে এদিকে দিয়ে মোটামুটি আমরা কাজটা করতেছি। এদিকে দিয়েও ডিজাইন আছে বাড়িটার, এদিকে দিয়ে বাড়িটার এই যে ডিজাইনগুলো, কালারটা ওনারা পছন্দ করছে, বাট এটা আমাদের কিছু না, ওনাদের ব্যাপার। তো এখন এদিকে দিয়ে আমি চৌকাঠ পাল্লাগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের পাল্লা, খুব দামি পাল্লা দিয়েছে। এগুলো মোটামুটি খুব ভালো কাজ হয়েছে। এখান দিয়ে আমি একটু দেখাবো, এখান দিয়ে দেখাবো, এখান দিয়েও একদম বারান্দাটা, এদিকে দিয়েও কাজ বাকি আছে, রঙের কাজ চলতেছে মোটামুটি। এদিকে দিয়েও চলতেছে। তাহলে আমরা মোটামুটি এদিকেরটারে একটু সামনের ফ্রন্ট সাইডটা, নিচের বাড়িতে আমরা এরকম পুরো ল্যান্ডস্কেপ করে দিছি।